আসসালামু আলাইকুম। আজ আসেছি মালিহাট 11 নম্বর ইউনিয়ন আবুরি মাগুরা সারের ডিলার মল্লিক কনস্ট্রাকশন।
আমি কল হাসাগা সেদিনকে চলি একদিন চলি বন্ধ, আবার এই খড়ি মড়ি নিয়ে যায়।
এখানে প্রতি ভোটার আইডি কার্ড প্রতি এক বস্তা ইউরিয়া, এক বস্তা পটাশ, এক বস্তা ডিএপি দিচ্ছে। সারাদিন দাঁড়িয়ে থেকে থেকে আজকে 4টের সময় ফেরত দিল, আবার বললো কালকে আসবা। যার জন্য এই চাষি মানুষের কি দুর্ভোগ। অবশ্য এখন আমাদের ভুট্টা সব বড় হয়ে গেছে, তারপরেও পটাশ বই নিয়ে দিছি আগে সেই সময়টায় চাষের মধ্যে, এখন বলছে পটাশ এখন দিছে সরকার থেকে, এখন তোমাকে পটাশ নেওয়া লাগবে, পটাশ না নিলে ডিএপি আর ইউরিয়া দিচ্ছে না। এই ভোগান্তি আমাদের কতদিন চলবে জানি না। তাই সরকারের উচিত যে প্রচুর পরিমাণে সার দেশে নিয়ে আসি রেখে দেওয়া, যখন যতটুকু লাগবে মানুষ ততটুকু নেবে না, সেই সিস্টেমটা নিয়ে যে তোমার খুবই কষ্ট আছে আবাদ করতে। যেখানে 10 কাঠা জমি ভুট্টায় সেচ দেওয়া হয়ে গেছে 10-12 দিন, তারপরে সেখানে 5 কেজি ইউরিয়া দেওয়া হয়েছে, সেখানে লাগবে অবশ্য কাঠা প্রতি 1 কেজি করে, কিন্তু দেখা যাচ্ছে যে সারের অভাবে সেচই দেওয়া যাচ্ছে না। এই অবস্থায় মানুষ চাষ করা সম্ভব না, মনে বলছে যে চাষ ছেড়ে দে। তাই সবাইকে
সারই তো দেবে না কেন? ওই কি সারের কথা কিনে নেবে তো 1800।
চাষের প্রতি আগ্রহ রেখে, মানে অন্য যারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান অন্যান্য পরিচালনা আছে সেইসব জায়গাতে একটু সচেতন হয়ে চাষিদের সবাইকে বাঁচানোর জন্য আহ্বান জানাচ্ছি।
সেখন এই দেখুন গাড়ি
এইভাবে সার পাই আবাদ করা সম্ভব হয় না, যার জন্যে আবাদের ফলনও কম হয়, আর সেভাবে আবাদ না করতে পারলে সে আবাদে লাভও হয় না।
নেতা সবাই তো নেতা, আমরা কি নেতা না?
এই ভোগান্তি আমাদের আর কতদিন থাকবে?
কি করবি?
আমি তো বলেন, হ্যাঁ
আসলাম কালকে নেবো কেন?
বলেন যে আপনারা কালকে নেন।
হ্যাঁ হ্যাঁ, একটা তুলধুম বাইরে যাবে।
এক তুলতে তাহলে এইগুলা ঘুরিয়ে যাচ্ছে, তাদের কি ব্যবস্থা নেবে?
আমি তো বলছি নিজে দেবো না, কালকে এসে নিয়ে যাবেন।
তো এইটা এই কাগজ কাটা তো জমা রাখবেন।
কালকে যদি এখন হয় আবার ঘুরিয়ে যাবে।
হ্যাঁ, ঘুরে দেবো।
তাহলে এই দেখেন ঘুরিয়ে দিচ্ছে, এই দেখুন
কেমন ঘুরে দিচ্ছে? এখন তো আজকে দিচ্ছে।
এই যে আমরা আসলাম সেই অত দূর থেকে, এখন অত দূর আবার ঘুরে যেতে হবে।
ওই লোকের নাম লিখে নাও, যেগুলো ঘুরে যাবে তারপর।
হ্যাঁ তাই তো, নাম না লাগলে বসবে কেমন? কাল আসলে
তাই তো।
এগুলা নেই কই নেন, সিরিয়াল কই নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই বোতলের কাছে জমা দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, এইটি ভালো হবে, এইটি করলে হবে। তাহলে জানবি কালে আসতো, তাই না?